আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজ সোমবার আটই জুলাই দুই হাজার চব্বিশ। তো ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়জন ভিসা পেয়েছে, এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে, এবং কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে কয়টি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কয়টি ভিসা পেয়েছে। তো এটা নিয়ে আজকে ভিডিও। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে সর্বমোট পাসপোর্ট ডেলিভারি দিয়েছে চোদ্দোটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা পেয়েছে পাঁচটি এবং এগ্রিকালচার ভিসা পেয়েছে একটি, আর রিজেক্ট সংখ্যা আপনার ষাটটি, উইথড্র করছে একটি। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে সর্বমোট পাসপোর্ট ডেলিভারি দিয়েছে ছয়টি, ফ্যামিলি ভিসা তিনটি, আর এগ্রিকালচার ভিসা দুইটি রিজেক্ট, উইথড্র করছে একটি। আর সিলেট ভিএফএস গ্লোবাল থেকে সর্বমোট চারটি পাসপোর্ট ডেলিভারি দিয়েছে, এর মধ্যে ভিসা হয়েছে একটি ফ্যামিলি ভিসা, আর রিজেক্ট সংখ্যা তিনটি, এর মধ্যে এগ্রিকালচার ভিসা তিনটি, দুইটি রিজেক্ট হয়েছে, দুটি দুই হাজার চব্বিশ সালে রিজেক্ট, যে মিল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছে চব্বিশ সালের ওই দুইটা পাসপোর্ট রিজেক্ট হয়েছে, আর ফ্যামিলি ভিসার একটা রিজেক্ট হয়েছে। তো ফ্যামিলি ভিসা রিজেক্ট হওয়ার কারণে সিলেটে ওইটা ওইটার একটা কারণ ছিল যে তারা ইতালি ছিল তার হাজব্যান্ড, তো মোবাইলে বিয়ে করছে, তো তাদের স্বাক্ষরের সাথে মিল ছিল না ওরকমভাবে, তো এই জন্যই তাকে রিজেক্ট করছে। তো যারা ফ্যামিলি ভিসা মানে যাইতে চান বা পরবর্তীতে যাবেন বা এরকম কিছু চিন্তা ভাবনা করতেছেন, তো আপনারা সবসময় যে আপনাদের ডকুমেন্ট সাবমিট করার পর আপনারা নিজেরা তো অ্যালার্ট থাকবেন, তারপরও আপনাদের প্রতিবেশী যারা আছে তাদেরকেও মানে জিনিসটা জানায় রাখা, বা কোনো যদি ইনকোয়ারিতে যায় তাহলে যাতে এরা মানে যে সঠিকটা আপনাকে দিতে পারে, তাদের লোকেশন ঠিকমতো তারা বলতে পারে, এজন্য আগে থেকে আপনাদের প্রতিবেশী গিয়ে তাদেরকে জানাবেন, তাহলে একটু মানে ভালো হবে। কারণ ইনকোয়ারি করতে গেলেও তাও এক প্রতিবেশী একজনকে জিজ্ঞেস করলে হয়তো আপনাকে বললো যে এরকম হয় না বা এরকম চিনি না, তখন কিন্তু এরকম একটা তারা খারাপ একটা কিছু লেখা আনে, তো ওটা অনুসারে তো একটা রিজেক্ট হয়ে যায়। তো আপনাদেরকে সব কিছু ডকুমেন্টগুলো সুন্দরভাবে গোছাতে হবে আর সব কিছুর সাথে মিল রাখতে হবে, কোনোটা যদি একটার সাথে আরেকটা অমিল হয় তখনই কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আজকের আপডেট এটাই ছিল। তো আজকে আবার আটই জুলাই যে একটা নোটিশ দিছে, ওটা কালকে ভিডিও পাবেন যে আটই জুলাই নতুন ভিএফএস গ্লোবাল থেকে একটা নোটিশ দিছে আজকে, তো এটা কালকে একটা এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।